আজ দ্বিতীয়া, ইতিমধ্যেই বিভিন্ন জায়গায় পুজোর সূচনা হয়ে গিয়েছে। বিভিন্ন জেলার পুজো রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় ভার্চুয়ালভাবে পুজো উদ্বোধন করেছেন। এবার শেষ প্রস্তুতিতে মুর্শিদাবাদের ফরাক্কা ব্যারেজের সর্বজনীন দুর্গোৎসব কমিটির দুর্গাপুজো এই বছর বাষট্টিতম বর্ষে পদার্পণ করলো। এই পুজো মণ্ডপে প্রতি বছরই দর্শনার্থীদের ভিড় থাকে চোখে পড়ার মতো। পুজো উদ্যোক্তারা জানাচ্ছেন, এই বছর দর্শনার্থীদের জন্য বিশেষ আকর্ষণ হিসেবে থাকছে কালীঘাটের ছবি। মায়ের নটি রূপের যে শিল্পটা প্রায় মৃত, সেই ছবি তুলে ধরা হচ্ছে প্যান্ডেলের সজ্জার মাধ্যমে। পাশাপাশি সরকারি সমস্ত প্রোটোকল মেনে করা হচ্ছে এই পুজো। এছাড়াও পুজো মণ্ডপে থাকছে প্রশাসনের নিয়ম মতো সিসি ক্যামেরা, অগ্নি নির্মাণ ব্যবস্থা ও প্রাথমিক চিকিৎসার ব্যবস্থা। রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় পুজো কমিটিগুলিকে এক লক্ষ দশ হাজার টাকা অনুদান দেওয়াতে পুজো কমিটিগুলির অনেকটাই সুবিধা হচ্ছে বলে জানাচ্ছেন পুজো কমিটির উদ্যোক্তারা। এছাড়াও দর্শনার্থীদের মনোরম পরিবেশ উপভোগ করার জন্য পুজো কমিটির পক্ষ থেকে মেলার ব্যবস্থা করা হয়েছে বলে জানান ফরাক্কা ব্যারেজ সর্বজনীন দুর্গা উৎসব কমিটির সম্পাদক। গতকাল প্রশাসনিক বৈঠক থেকে ফারাক্কার বিধায়ক মনিরুল ইসলাম প্রশাসনের কাছে দুর্গাপুজো নিয়ে একটি প্রস্তাব রেখেছিলেন, যে সমস্ত পুজো মণ্ডপগুলিকে নিয়ে একটি কার্নিভালের আয়োজন করার জন্য। সেই কার্নিভাল নতুন করে আবার শুরু হলে খুব ভালো হবে বলে জানাচ্ছেন পুজো উদ্যোক্তারা।
ফরাক্কা ব্যারেজ সার্বজনীন দুর্গা উৎসব কমিটি এই বছর কততম বর্ষে পদার্পণ করছে?
এবার আমাদের তেষট্টিতম বছরের পুজো হচ্ছে, মায়ের আরাধনা।
এইবার পুজোর আকর্ষণ কি থাকছে? যেহেতু ফরাক্কা ব্যারেজের মধ্যে এটা একটা ঐতিহাসিক এবং এই জায়গাটায় ভিড়ের জমায়েত থাকে।
এবার আমাদের মুখ্য আকর্ষণ বলতে আমরা কালীঘাট পেন্টিংটাকে তুলে ধরেছি, মায়ের নটা রূপ, আর যে শিল্পটা প্রায় মৃত সেই শিল্পটাকে আমরা তুলে ধরার চেষ্টা করেছি আমাদের প্যান্ডেলের সাজ সজ্জার মাধ্যমে। ও আর হচ্ছে আমাদের যা যা সরকারি প্রোটোকলস আছে সবই তো আমরা মেনটেন করে চলছি, আর যা যা সরকার থেকে প্রোটোকলস দিয়েছে, ফ্লেক্স দিয়েছে, যা যা সোশ্যাল অ্যাওয়ারনেস ক্যাম্পেন, সব রকম জিনিসই আমাদের এখানে করা হচ্ছে।
মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় যে এক লক্ষ দশ হাজার টাকা অনুদান অনুদান দিয়েছেন, সেটাতে কতটা পুজোর উপকৃত হবে বলে মনে করছেন?
এই অনুদান ছাড়া প্রত্যেকটা পুজো কমিটি খুব সাফার করবে। এই অনুদানটা এখন জরুরি হয়ে উঠেছে সবার কাছেই, কারণ আমাদের এইখানে পুজো কালচারটা ধীরে ধীরে কমে আসছে। লোকে পুজোর পিছনে টাকা না ইনভেস্ট করে বিভিন্ন জায়গায় ইনভেস্ট করছে। মমতা ব্যানার্জি যদি এই অনুদানটা না দেন, প্রত্যেকটা পুজো আশা করি ছোট হয়ে যাবে বা অনেক পুজো এমনও হবে যে তারা পুজো করতে পারবেন না। হ্যাঁ, এবার আমাদের মেলা, প্রত্যেক বছরের ন্যায় এবছরও আছে। আমাদের দশেরা উৎসব পালন করা হয় রাবণের কুশপুত্তলিকা জ্বালিয়ে, সেটাও রয়েছে। আর আমাদের এইখানে যেমন পুজোর এইখানে পুলিশ পিকেট থেকে আরম্ভ করে সব রকম ব্যবস্থা থাকে, জলের ব্যবস্থা, অগ্নি নিরোধক ব্যবস্থা, সব রকম ব্যবস্থাই আমরা করেছি।
সরকারি প্রোটোকল হিসাবে কি কি ধার্য করা হয়েছে আপনাদের?
সরকারি প্রোটোকল হিসাবে আমাদের এইখানে যা যা ফায়ারের সেফটির, ইলেকট্রিসিটির সেফটির, আমাদের এখানে লোকাল মানুষজনের সেফটির যা যা প্রোটোকল মেনটেন করার, এক্সিট, এন্ট্রি এক্সিট, প্রত্যেকটা জিনিসই মেনটেন করা হচ্ছে।
কালকে প্রশাসনের তরফ থেকে বলা হয়েছে সিসি ক্যামেরা রাখার নির্দেশ দিয়েছে।
হ্যাঁ, ওটা আমাদের থাকে, ওটা যেহেতু বড় পুজো কমিটি, আমাদের ওটা মেনটেন করতেই হয়। ওটা প্রত্যেক বছরই থাকে সিসি ক্যামেরা, আমাদের সিসি ক্যামেরা মণ্ডপের চারিদিকেই থাকে, আমাদের ওটা মেনটেন করি প্রত্যেক বছর।
কালকে বিধায়ক সাহেব একটা প্রস্তাব রেখেছিলেন প্রশাসনের কাছে, যেটা কার্নিভালের জন্য আপনারা কতটা প্রস্তুত বলে মনে করছেন, মানে হলে কতটা ভালো হবে,
হলে তো ভালোই হবে। বেশ কিছুদিন আমাদের এখানে এখন কার্নিভাল হচ্ছে না, আগে তো হয়েছে, প্রসেশন যখন যেত কার্নিভাল নিয়েই হতো, এখন যদি হয় ভালোই হবে, আমরাও অংশগ্রহণ করব।
অংশগ্রহণ করবেন? কি নাম আপনার?
আমার নাম সৌম্যশুভ্র ঘোষ, ফরাক্কা সার্বজনীন দুর্গাপুজো কমিটির সম্পাদক।